হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে পালং শাকের পকোড়া তৈরি করে দেখাবো। এই দেখুন, এখানে আমি পালং শাকের পাতা নিয়েছি। এই পাতা দিয়ে সুন্দর মচমচে করে পকোড়াগুলো আপনাদের তৈরি করে দেখাবো। প্রথমে বেসনটা মাখিয়ে নেব। তার জন্যে দেখুন দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচ মতো বেসন। বেসনটা দেওয়ার পর এবার আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে হাত দিয়ে এটা মিশিয়ে নেব। এবার অল্প অল্প ঠান্ডা জল অ্যাড করে একটা তরল ডো তৈরি করে নেব। এই দেখুন, আমি বেসনের ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। দেখুন, এবার আমি পালং শাকের পকোড়াগুলো ভেজে নেব। এবার আমি পালং শাকের পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য একটা পালং শাক এই ডোর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে ডোর মধ্যে ডুবিয়ে নিতে হবে। আর ডুবিয়ে নেওয়ার পর গরম তেলে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। ঠিক এভাবে এক এক করে সমস্ত পালং শাকের পাতায় বেসন লাগিয়ে নিতে হবে আর গরম তেলে সুন্দর করে ছেড়ে দিতে হবে। তাহলেই খুব সহজে পকোড়া বানিয়ে নেওয়া হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর করে পালং শাকের পকোড়াগুলো গরম তেলে ভেসে উঠেছে। আর এভাবে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিতে হবে। এই দেখুন, পালং শাকের পকোড়াগুলো আমি কত সুন্দর মচমচে করে ভেজে নিয়েছি। ঠিক এভাবে ভেজে নিতে হবে। এবার আমি একটা পাত্রে এগুলো তুলে নিচ্ছি। এই দেখুন, আমি সমস্ত পালং শাকের পকোড়াগুলো ভেজে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক এভাবে আমার মতো করে আপনারা ভেজে নেবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
ঢং ঢং ঢং।